আমাদের ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদ থেকে ড্রেজার দিয়ে বালু তোলা হচ্ছে আর্চ স্টিল ব্রিজের জন্য। অনেকেই জানেন আমাদের ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে একটি আর্চ স্টিল ব্রিজ হবে। অসংখ্য অসংখ্য ড্রেজার এখানে আছে। এখানে তিনটা ড্রেজার, ওইখানে দেখতে পারতেছেন আরও অনেক ড্রেজার আছে আমাদের এখানে। অনেক দিক থেকে বালু উত্তোলন করা হচ্ছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের আর্চ স্টিল ব্রিজটা যেন ময়মনসিংহে খুব সুন্দর করে হতে পারে। ওই যে দেখতে পাচ্ছেন সবুজ টিনের একটি বাউন্ডারি করা আছে, ওইটার ভিতরে আর্চ স্টিল ব্রিজের কাজ চলতেছে। এটা হচ্ছে একটি বালুবাহী ট্রলার। যাই হোক, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে ময়মনসিংহ রেল ব্রিজ। অনেকেই জানেন যারা ময়মনসিংহে থাকেন বা আমার ভিডিও যারা দেখেন, ওই ভিডিওতেও ময়মনসিংহ রেল ব্রিজের অনেক ভিডিও আছে। আমার বাড়িতে সবাই ঘুরে যাওয়ার জন্য দাওয়াত রইল।